গেটটা যদি বাড়ির সামনে থাকে তাহলে অবশ্যই মানুষ একবার হলে তাকিয়ে যেতে হবে। এসএস হলে এটা আর জীবনে রং করতে হবে না, লাইফ গ্যারান্টি। এটা আছে উচ্চতা আট ফিট, পাশে আছে হচ্ছে বারো ফিট। অরিজিনাল জাপানি প্লেট টেম্পার দেওয়া, উপরে হচ্ছে এসএস স্টিল কোম্পানির মাল দেওয়া হয়েছে। এসএস এম এস ঢালাই নকশা যে কোনো ডিজাইন করে নিতে পারবে। উপরে হচ্ছে বাড়িতে ঢোকার দেওয়াটা দিয়ে মাত্র চোদ্দশো টাকা পার স্কোয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, বাড়ির main gate
জি ভাই, এটা হচ্ছে বাড়ির main gate, M S body.
M S body, পাশেই হচ্ছে এসএস বডি, আর এই পাশেরটা কি?
জি, পাশেরটা হচ্ছে এসএস বডি, এই পাশেরটা হচ্ছে একটা বাড়ির গেটের উপরে গ্রিল আর কি। হ্যাঁ, উপরে হচ্ছে বাড়িতে ঢোকার দোয়াটা দিয়ে দিছি।
সেই আচ্ছা আচ্ছা, দোয়াল এক্সেল।
জি, এটা নিচে হচ্ছে gate আছে, বড় সাইজের একটা gate.
আচ্ছা আচ্ছা, এইটার হচ্ছে আবার হচ্ছে gate.
জি, এটা হচ্ছে, জি, এটা ভাই সাদা কালার।
আচ্ছা, এটা তো আরো সুন্দর gate ভাই।
ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই কালো কালারটা আমার কাছে ভালো লাগে না, আমাকে সাদা করে দিতে হবে যেন বাড়িটা ফুটে আর কি।
মানে কি, যে যে ধরনের gate চায় আপনারা সেভাবে করে দেন।
জি ভাই ইনশাল্লাহ, যে যেরকম gate চায় আসলে তাদের মন মতো আমরা করে দিই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতা আট ফিট, পাশে আছে হচ্ছে বারো ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দিয়ে করা।
কোথায় যাচ্ছে?
এটা সাভার যাচ্ছে, রঞ্জু ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কার বাড়িতে? রঞ্জু ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
যাক, আমরা একটু জানবো এই গেটগুলার মান কেমন বা এগুলার দাম কেমন। পাশে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে একদম ব্ল্যাক গোল্ডেন,
জি জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন। আর
যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
ইনশাল্লাহ বাড়তে হবে। এই গেটটা যদি বাড়ির সামনে থাকে তাহলে অবশ্যই মানুষ একবার হলে তাকিয়ে যেতে হবে।
বাহ, লেজার কাটিং জাহাজের প্লেট।
ভাই এটা হচ্ছে লেজার কাটিং জাহাজের প্লেট। যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে গেটটা তৈরি করছি ভাই আমরা।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে।
ফাইভ মিলি জাহাজের প্লেট।
জি ভাই, ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে।
আর এই পাশে যে ছোট যেটা দেখতেছিলাম
ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে, কিন্তু এই বডিটা হচ্ছে এসএস এর ব্যবহার করা হয়েছে।
এসএস, এসএস তো কখনো জং আসে না।
এসএস এসএসটা হচ্ছে জং আসে না। এই যে যেরকম এসএস বডি হলে বৃষ্টির পানি পড়লে নিচে লেগে থাকে কাদা বালু ধুলা, তখন হচ্ছে এমএস বডিটা আস্তে আস্তে রংটা উঠে যায়, নষ্ট হওয়ার চান্স থাকে। আর এসএস হলে এটা আর জীবনে রং করতে হবে না, লাইফ গ্যারান্টি।
মানে কি, যারা হচ্ছে বছর বছর বা পাঁচ বছর পর পর রং করতে চায় না, তারা এসএস বডি দিয়ে নিতে পারে।
জি, যারা কিনা চায় যে ভাই আমি ভবিষ্যৎ রঙের ঝামেলা যাব না, তারা অবশ্যই এসএস বডিতে নিতে হবে। এটা লাইফ টাইম গ্যারান্টি, রং করতে হবে না।
এসএস বডি আর এমএস বডির ভিতরে পার্থক্য কি কিরকম আসে দামে?
পার্থক্য হচ্ছে এটা হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে আঠারোশো টাকা per square feet.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে five milli laser cutting plate দিয়ে M S body.
Per square feet জি, five milli laser cutting দিয়ে M S body.
আর এসএস বডি হচ্ছে
এসএস বডি দিয়ে হচ্ছে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। কি কি মালামাল ব্যবহার করছি এটা কিন্তু আমি বলে দিব এখন। এখানে হচ্ছে দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটেক কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে যে জাহাজের প্লেট আছে সেটা হচ্ছে ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ
আর পিছনে হচ্ছে এসএস এর শীট ব্যবহার করা হয়েছে যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়, এই কারণে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এসএস এর প্লেট দেয়, এটা কিন্তু অনেক দূর থেকে অর্ডার করছে। এটা হচ্ছে চট্টগ্রাম বাঁশখালী থেকে অর্ডার করছে, বাঁশখালী থেকে।
আচ্ছা, এটা কোথা থেকে অর্ডার করছে? চট্টগ্রাম বাঁশখালী।
জি
আচ্ছা, চট্টগ্রাম বাঁশখালী থেকে অর্ডার করছে। প্রিয় ভিউয়ার্স, এরকম একটা gate আসলে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
ইনশাল্লাহ ভাই, এইখানে কিন্তু জি বাড়ির দিকে ভাই একবার হলো তাকিয়ে যেতে হবে।
সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকাই এটা হবেই
অনেকেই বলে ভাই এই প্লেটটা তো রং করা, রং ছাড়া আমাদেরকে একটু দেখাবেন। এই যে তাদের জন্য কিন্তু এটা এটা অরিজিনাল জাপানি প্লেট। হ্যাঁ, অনেকে লোকাল প্লেট ব্যবহার করা হয়।
জাপানি প্লেট।
এই যে এটা কিন্তু আমাদের অরিজিনাল জাপানি প্লেট, টেম্পার দেওয়া। সাইজ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট। এটা চলে যাবে হচ্ছে চট্টগ্রাম বাঁশখালী সোহেল রানা ভাইয়ের বাড়িতে যাবে।
সোহেল রানা ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
উনি কিন্তু কানাডা থেকে আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার দিতে পারে?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এখানে কিন্তু আবার এই এসএস লেজার কাটিং দুই মিলি প্লেটের গেট করা হইতেছে এসএস এর।
বাহ, আর
যারা কিনা চায় ভাই আমি টোটালি রং করব না, আমি রঙের ঝামেলায় যাব না, কিন্তু ডিজাইন করে নিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু এসএস এর, যদি একটু সরে দেখাই, এসএস এর প্লেট
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসএস এর প্লেট। মানে আপনাদের কাছ থেকে এসএস এম এস ঢালাই নকশা যে কোনো ধরনের গেট করে নিতে পারবে।
বা এসএস এম এস ঢালাই নকশা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। সামনে কিছু গেটের কাজ চলতেছে, একটু দেখাই। এটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা গেট। এই যে কাজ চলতেছে, এটা কিন্তু লালমনিরহাট যাবে। এটা কালো কালার যে গেটটা আমাদের ভাইরাল গেটটা হয়েছিল সেটা কিন্তু এটা হচ্ছে ষোলো ফিট বাই আট ফিট গেট, অনেক বড় গেট, ষোলো ফিট বাই আট feet.
আচ্ছা আচ্ছা, এটা তো S S M S mixed gate.
এটা হচ্ছে এমএস বক্স দেওয়া আছে, দেড় ছয় বক্স, দেড় ছয় বক্স। উপরে হচ্ছে এসএস স্টিল কোম্পানির মাল দেওয়া হয়েছে, এখানে এসএস দেওয়া হয়েছে। আর এটার স্কোয়ার ফিট বাই ধরা হয়েছে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটাও গেটের কাজ চলতেছে না?
বা এটা কাজ চলতেছে, এটা কাজ হলো অবশ্যই দেখাবো।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে এই সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট।
জি, এটা কিন্তু এক পাল্লা বাইরে খুলবে, এক পাল্লা ভিতরে খুলবে। আপনারা চাইলে আপনারা মনের মতো করতে পারবেন। এটা সিঁড়ির কারণে একটা পাল্লা বাইরে খুলবে, একটা পাল্লা ভিতরে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবসময় দেখাই হচ্ছে ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে গোল্ডেন।
জি ভাই, জি ভাই, এ ভাই বলছে আমার বাড়ির কালারটা হচ্ছে হোয়াইট কালার করা হয়েছে, যেন আমার গেটটা হোয়াইটের ভিতরে গোল্ডেন দেওয়া হয়, বাড়ির কালারটা ফুটবে আর কি।
বাহ, এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা ভাই মাত্র চোদ্দশো টাকা পার স্কোয়ার। এটা সিক্স মিলি প্লেট, এটা পিছনে আবার শীট নাই,
সিক্স মিলি। আচ্ছা আচ্ছা, এটার পিছনে শীট নাই। যারা চায় যে ভাই পার্কিং এর জন্য বা বাউন্ডারির গেট নিব, বা আমি বাড়ির দোতলায় বসে দেখবো আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তারা হচ্ছে এভাবে ফাঁকা নিতে পারে।
শীট নাই। জি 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 হ্যাঁ, তারা হচ্ছে এইভাবে ফাঁকা নিতে পারে না। এটা কিন্তু পার্কিং এর জন্য এটা স্লাইডিং একটা গেট।
যে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং নিতে চাইলে কি আবার খরচ বাড়বে কমবে?
জি না না ভাই, স্লাইডিং মুভিং এ একটু খরচটা আমাদের বাড়ে, কিন্তু আমরা কিন্তু বাড়াই নাই। স্লাইডিং এর যে খরচ, মুভিং এর সেম খরচ।
একই খরচ। বা যে কালারটা দিচ্ছেন এই কালার করতে খরচ কত?
ভাই এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিই, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
ফিটিং সারা বাংলাদেশ। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমি এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, যেমন কাতার, দুবাই, সৌদি, ইতালি বা ফ্রান্স, সিঙ্গাপুর, এখানে যে ডিজাইনগুলো দেখি এই ডিজাইনগুলো যদি আমরা পাঠাই সেক্ষেত্রে কি করে দিতে পারবে?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ ওইখান থেকে যে ডিজাইন পছন্দ হয় ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বা সরাসরি আমার কারখানার লোক পাঠাবেন, এসে বসে থেকে করে নিয়ে যেতে পারবে
মানে একদম সেম ডিজাইন আপনারা করে দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, সেম টু সেম করে দিতে পারবো।
ছোট এসএস বডি, এটার সম্পূর্ণ দাম কত পড়তেছে?
এটা ভাই সম্পূর্ণ দামটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ফুল কমপ্লিট।
পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট।
জি ভাই,
বাহ, আর বাঁশখালীতে যেটা যাচ্ছে চট্টগ্রাম, এটা
এটার দাম আসতেছে হচ্ছে আটষট্টি হাজার ছশো টাকা, ফুল কমপ্লিট, সাত ফিট বাই সাত ফিট।
আটষট্টি হাজার ছয়শো টাকায় কমপ্লিট। আর এপাশে যেটা হচ্ছে সাভারে যাচ্ছে
এটা হচ্ছে ভাই উনচল্লিশ হাজার টাকা, এটা সাত ফিট বাই চার ফিট, আর চার ফিট, জি ছোটটা।
ষাট ফিট বাই চার ফিট ছোটটা। আচ্ছা, যারা ছোট গেট নিতে চায় তারা এভাবে করে নিতে পারে।
আর জি জি ভাই, ছোট গেট যারা চায় তারা এইভাবে করে নিতে পারবে, পকেট পাল্লা আর কি।
এটা হচ্ছে পকেট পাল্লা আর কি। আর এই পাশে এটা হচ্ছে বড় গেট
আর এটার দাম আস্তে আস্তে হচ্ছে এক লাখ এই চৌত্রিশ হাজার টাকা ফুল কমপ্লিট।
কমপ্লিট।
জি ভাই,
বা আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারির গলিতে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।